নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, ফুলকপি আর পনির দিয়ে নিরামিষ একটি রেসিপি। কিভাবে করছি বন্ধুরা দেখতে থাকো, অল্প কিছু উপকরণ দিয়ে। প্রথমে আমি একটি ফুলকপি কেটে নিয়েছি, ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা রেসিপিটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে দেখিয়ে দিচ্ছি। আলু, টমেটো, পনির আর ধনে পাতা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। আমি ওভেনে কড়াই দিয়েছি, সেখানে আমি সরিষার তেল দিয়ে একটু হাই আঁচে গরম করে নিয়েছি। আর আমার যে পনিরগুলো ছোট ছোট টুকরো করে কাটা ছিল সেগুলো আমি এক এক করে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এই সময় আমার মিডিয়াম আঁচে আমি পনিরগুলো ভেজে নেব। দেখো আমার পনিরগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, একটা প্লেটে তুলে নিয়েছি। আর যে বাকি তেলগুলো ছিল সেখানে আমি ছোট করে যে টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম ফুলকপি, সেগুলো সব আমি দিয়ে দেব। দিয়ে আমি বন্ধুরা আমি ফুলকপিগুলো একটু লাল করে ভেজে নেব। আমি 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে ফুলকপির সঙ্গে আমি মিশিয়ে নিয়ে নেব। দেখো আমার 2 থেকে 3 মিনিট আমি ফুলকপিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখো আমার 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর আমার ফুলকপি একটু হালকা করে আমি ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটে তুলে নেব। আমি আবার কড়াইতে একটু সরিষার তেল দিয়ে সেখানে আমি ছোট করে যে টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম আলু, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি তেলের সঙ্গে আলুটা মিশিয়ে নেব। নিয়ে 2 থেকে 3 মিনিট আমি আলুটা একটু লাল করে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিব। এখন যে বাকি তেল ছিল সেখানে আমি সামান্য পরিমাণে পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে দেব। আমি এটা গোটাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব আদা পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট, এখানে সামান্য পরিমাণে দেব হলুদ গুঁড়ো আর 1 চামচ দিয়ে দেব নুন আর দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেব। এখানে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে একটা চামচ দিয়ে পুরো মশলাটা আমি মিশিয়ে নেব। নিয়ে আমি হালকা মিডিয়াম আঁচে মশলাটা আমি ভেজে নেব। যখনই দেখব মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, তখন যে আমি ভেজে রেখে দিয়েছিলাম আলু, সেটা আমি দিয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে পুরোটা মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো যে ফুলকপিটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। ফুলকপি আর আলুর সঙ্গে পুরো মশলাটা আমি মিশিয়ে নেব। মিশিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটা ভেজে নেব। নিয়ে সামান্য পরিমাণে উষ্ণ গরম জল আমি দিয়ে দেব। দিয়ে জলটা দিয়ে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট আমি একটু হাই আঁচে ফুটিয়ে নেব। যখনই দেখব একটু ফুটে আসছে, তখন আমি যে টমেটো কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। টমেটোটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও পুরোটা মিশিয়ে নেব। নিয়ে যে পনিরটা আমি ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেব। এ সময় আমার মিডিয়াম আঁচ থাকবে না, একটু হাই আঁচেই থাকবে। তখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আমি মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পরে আমি হাই আঁচে 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি হাই আঁচে আমি ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার ফুলকপি নিরামিষ তরকারি অনেকটাই হয়ে আসছে। তখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ ঘি। বন্ধুরা, ঘিটা দিয়ে দেওয়ার পর আমি চামচ দিয়ে পুরোটা মিশিয়ে নিয়েছি। দেখো আমার নিরামিষ ফুলকপি আর পনিরের তরকারি রেডি হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ মশলার গুঁড়ো দিয়ে আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।